চৌষট্টিতে, আমি তো তোমার প্রতি কিতাব অবতীর্ণ করেছি যারা এ বিষয়ে মতভেদ করে তাদেরকে সুস্পষ্টভাবে বুঝে দেওয়ার জন্য এবং মুমিনদের জন্য পথ নির্দেশ ও দয়াস্বরূপ। তাহলে আপনার সব সমাধান পবিত্র কোরআন এবং সহিহ হাদিসে রয়েছে। যদি কোনো জায়গাতে দেরিতে নামাজ হয় তাহলে সেই জায়গাতে সেই জামাত ত্যাগ করে আউয়াল ওয়াক্তে একাই নামাজ পড়াই হচ্ছে উত্তম। তার দলিল তার দলিল হচ্ছে বিখ্যাত সাহাবী আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা দিচ্ছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা উল্লেখ আছে সহিহ আবু দাউদ কিতাবুস সালাত অধ্যায় নম্বর দুই অনুচ্ছেদ নম্বর দশ হাদিস নাম্বার চারশো একত্রিশ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জারকে বললেন, হে আবু জার, যখন তোমার নেতারা নামাজকে দেরি করে পড়বে, নামাজকে মেরে ফেলবে, নামাজকে বিলম্ব করে পড়বে, তখন তুমি কি করবে? আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রাসূল, আমাকে কি করতে হবে বলে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যথাসময়ে নামাজ আদায় করে নেবে, অর্থাৎ সময় শুরু হওয়া মাত্রই তুমি নামাজ আদায় করে নেবে। তারপরে যদি ওই ওয়াক্তের নামাজ তাদেরকে আদায় করতে দেখো, তাহলেও তুমি আবার তাদের সাথে নামাজ আদায় করে নেবে, আর ওটা তোমার নফল বলে গণ্য হবে। কি সমাধান? তারপরে পরে ইমাম আবু দাউদ তারপরে পরে চারশো বত্রিশ নম্বর হাদিসে আরেকটি সূত্র থেকে বর্ণনা করছেন, এটার বর্ণনাকারী হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা দিচ্ছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, এমন একটা সময় আসবে যখন তোমাদের এমন একটা সময় আসবে যখন সেই সব নেতাদের আবির্ভাব হবে যারা নামাজকে বিলম্ব করে পড়বে, দেরি করে পড়বে, তখন তুমি কি করবে? আব্দুল মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হে আল্লাহ রাসূল, আপনি আমাকে বলেন কি করতে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন তুমি যথাসময়ে নামাজ আদায় করে নেবে, তারপরে যদি তুমি দেখো নামাজ আদায় করতে সেই অর্থে, তাহলে তুমি সেটাকে নফল হিসেবে সেই নামাজটা তুমি পড়ে নেবে।
কি সমাধান বের হলো? যদি বিশেষ করে যারা ইমামদেরকে কন্ট্রোল করছেন, যারা মুয়াজ্জিনদেরকে কন্ট্রোল করছেন, যদি তারা পরিবর্তন না হন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট, বিশেষ করে জোহরের নামাজ আউয়াল ওয়াক্তে পড়ার ব্যাপারে যে এত স্পেশাল হাদিস রওয়া সত্ত্বেও যদি তারা পরিবর্তন না হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো যা কিছু যে লোক থাকবে যারা হকের উপরে আমল করবে, যারা সহিহ হাদিসের উপরে আমল করতে চাইবে, তাদের জন্য সমাধান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গেছেন। তিনি বলেছেন জমাতের নেতারা নেতাদের এই অবস্থা হবে, এইরকম এইরূপ নেতাদের আবির্ভাব ঘটবে যারা নামাজ দেরি করে আদায় করবে, তখন তুমি আউয়াল ওয়াক্তে একাই নামাজ আদায় করে দেবে। কারণ যদি আপনি একাই থাকেন হকের উপর, একাই যদি আপনি সঠিক জিনিসটা আমল করেন, তাহলে আসলে আপনি একাই একটি জামাত। আল্লাহ কোরআনে বলেছেন, এটার উল্লেখ আছে সূরা নাহল সূরা নম্বর ষোলো আয়াত নম্বর একশো কুড়িতে, ইব্রাহিম আলাইহিস সালাম ছিল একাই একটি জামাত, একাই একটি দল। সুতরাং আপনি যদি সৎ কাজ, আপনি যদি হক কাজ, আপনি যদি হাদিসের আমল করতে চান, তাহলে এটা আপনি ভাববেন না যে আমি একাই নামাজ পড়ছি জামাতের কে ছেড়ে দিয়ে। সুতরাং আপনার একাই নামাজ পড়াই উত্তম, দেরি করে জামাতে নামাজ আদায় করার চাইতে আউয়াল ওয়াক্তে একাই নামাজ আদায় করাই উত্তম। এটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এ ব্যাপারে বিভিন্ন যেমন ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম মুসলিম, এনারা এ বিষয়ে এক একটি অধ্যায় কায়েম করেছেন, এক একটি অনুচ্ছেদ কায়েম করেছেন। সহিহ তিরমিজিতে, সহিহ আবু দাউদে, সহিহ মুসলিমে এক একটি করে অধ্যায় কায়েম করেছেন। আর জোহরের নামাজের ব্যাপারে ইমাম বুখারী হাদিস আনার পরে পরে ইমাম বুখারী একটি কায়েম করেছেন সহিহ বুখারীতে, এটা উল্লেখ পাবেন সহিহ কিতাবুল আজানের দশ নম্বর অধ্যায়ের ত্রিশ নম্বর অনুচ্ছেদ। ইমাম বুখারী একটা অনুচ্ছেদ কায়েম করেছেন জোহরের নামাজ আওয়াল পড়ার ফজিলত সম্পর্কে। আপনারা হয়তো ভাববেন এটা তো মানতে খুবই কষ্ট মনে হবে যে জামাতের নামাজ, জামাতের জামাত ত্যাগ করলে তাদের ঘর বাড়ি জ্বালিয়ে যাওয়া অনেক বর্ণিত হয়েছে, সুতরাং জামাতে জামাতের নামাজ আদায় তো একদম জরুরি ফরজ। যেমন জামাতে নামাজ আদায় করা ফরজ, একইভাবে আউয়াল ওয়াক্তে নামাজ আদায় ফরজ।
এইবার দুটা জিনিস একসঙ্গে টাকরাচ্ছে, আপনি একই সাথে দুটা ফরজ আদায় করতে পারছেন না। হয় আউয়াল ওয়াক্তে নামাজ পড়লে জামাত বাদ যাবে, আর জামাতে নামাজ পড়লে আউয়াল ওয়াক্ত বাদ যাবে। এখন কোনটা প্রাধান্য দেবে? আমি আপনাদের সামনে আগেই রেফারেন্স ও হাদিসের উদ্ধৃতি দিয়েছি যে সেখানে জামাত ত্যাগ করে একাই নামাজ পড়াটাই হচ্ছে উত্তম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সময় যেহেতু শেষ, আর বিস্তারিত কিছু আলোচনা না করতে পারলেও আমি শুধু এতটুকু বলতে চাই, আপনারা ঘুমিয়ে না থেকে বিষয়টা নিয়ে ভাবুন, আপনারা ভাবুন বিষয়টাকে নিয়ে। আমি কিছুদিন আগে বৈষ্ণবনাগাতে আমি খুতবা দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ সেখানে তারা বারোটায় আজান দিয়ে সবারটায় নামাজ শুরু করে। আমি গেলাম, আলোচনা করলাম, মাওলানা সাহেবকে বললাম যে বলেন, হয় বলেন আপনার বক্তব্য ভুল প্রমাণ করেন, আর না হয় হকের উপর আমল করেন। তারপরে আবার আলোচনা হলো, তারপরে আলহামদুলিল্লাহ সেখানে এতটুকু করেছে পৌনে বারোটায় আজান এবং বারোটায় নামাজ তারা চালু করেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ইমাম মুসলিম একাধিক হাদিস একাধিক সূত্রে বর্ণনা করেছেন যে যদি জামাত ত্যাগ করে একাই নামাজ পড়ার ব্যাপারে তিনি অধ্যায় কায়েম করেছেন। তারপরে পরে ইমাম মুসলিম একটি নয়, দুটি নয়, তিনি পরস্পর সাতটি হাদিস বর্ণনা করেছেন বিভিন্ন সূত্রে, বিভিন্ন সূত্রে সাতটি হাদিস বর্ণনা করেছেন ইমাম মুসলিম, আর প্রমাণ করেছে যে জামাত যদি দেরিতে জামাত হয় তাহলে জামাত ত্যাগ করে আওয়াল ওয়াক্তে নামাজ আদায় করাই উত্তম। এটা আপনারা বিস্তারিত পাবেন সহিহ মুসলিম অধ্যায় নম্বর পাঁচ একচল্লিশ, হাদিস নাম্বার তেরোশো পঁয়ষট্টি থেকে তেরোশো একাত্তর, সাতটি হাদিস উপরাউপরি ইমাম মুসলিম সাতটি হাদিস বর্ণনা করেছেন বিভিন্ন সূত্রে। সুতরাং সন্দেহের কোনো ব্যাপারই নেই যে দেরিতে যদি জামাত হয় তাহলে আপনি আউয়াল ওয়াক্তে নামাজ আদায় করুন। প্রথমে আপনারা চেষ্টা করুন যে ঠিকভাবে যদি সময় মতন আজান দিয়ে যদি নামাজ আদায় করা হয় তাহলে খুবই আলহামদুলিল্লাহ, এর জন্য বিশেষ করে যারা উদ্যোগ নিয়ে করবে তারাও নাকি পাবে। এবং এই সুন্নাত আমার একদম মুছে গেছে, এটার জন্য আর যারা অনুসরণ করবে তাদের জন্য তারা নাকি পাবে। আমি বিশেষ করে অনুরোধ যা সবাইকে যে আপনার যার হাতে যতটা ক্ষমতা আছে আপনারা চেষ্টা করুন যে এই সিস্টেমটা চেঞ্জ করে যাতে আমরা সময় মতো আজান দিয়ে নামাজ পড়ার।
আমি আমার বক্তব্য শুরুতে আপনাদের সামনে পবিত্র কোরআনে যে একটি আয়াত তেলাওয়াত করেছিলাম, এটার উল্লেখ আছে সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর একশো তিনে। সেখানে বলা হয়েছে ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, মুমিনদের জন্য অবশ্যই কর্তব্য সালাত আদায় করা নির্ধারিত সময়ে। আমি আমার বক্তব্য শেষ করার পূর্বে পবিত্র কোরআনের আয়াতে আয়াতের উদ্ধৃতি দেবো, যেটা উল্লেখ আছে সূরা আহজাব সূরা নম্বর তেত্রিশ আয়াত নম্বর ছত্রিশ। সেটা হয়েছে আল্লাহ ও তার রাসূল কোন বিষয়ে নির্দেশ দিলে কোন মুমিন পুরুষ কিংবা মুমিন নারী সেই বিষয়ে ভিন্ন মত পোষণ করার অধিকার থাকবে না। যে কেউ আল্লাহ ও তার রাসূলকে অমান্য করলে সে স্পষ্ট পথভ্রষ্ট হবে। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
اللهم صل على محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا سبحانك إني كنت من الظالمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين.